আসসালামু আলাইকুম, সবাইকে ডেইলি রান্নাঘরে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি হচ্ছে কি রান্না করব তো আপনাদেরকে প্রথম থেকে দেখাবো, আপনারা সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে পুঁটি মাছ ফ্রিজ থেকে বের করে নিছি। তো আজকে আমরা যা রান্না করব সেটা হচ্ছে পুঁটি মাছটা সুন্দর করে ভাজি করব শুকনো শুকনো করে, তারপর হচ্ছে ডাল দিয়ে সেটা খাবো। তো দেখতে পাচ্ছেন যে এই মাছগুলো হচ্ছে খুবই মানে আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা গ্রামের গ্রামের থেকে ধরা মাছ। তো এই মাছগুলো হচ্ছে আমার আম্মু পাঠাইছে বাড়ি থেকে। তো আমার আব্বু এগুলো ধরছে, আমাদের একটা পুকুর, ছোট একটা পুকুরের মতো আছে ওই জায়গা থেকে। তো এগুলাই হচ্ছে একটু পরিষ্কার করব, সেটাও আর কি দেখাবো। তো এখন হচ্ছে আমি খুবই ঠান্ডা ফ্রিজ থেকে নামাইছি, তো আর একটু বেশি করে পানি দেবো যাতে হচ্ছে তাড়াতাড়ি এটা ই হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন যে আমরা তো মাছগুলো হচ্ছে অনেক সুন্দর, কারণ এগুলো কিনতেও পাওয়া যায় কিন্তু সেগুলো হচ্ছে একটু পচা থাকে, আর এগুলো হচ্ছে খুব তাজা মাছ, নিজ হাতে ধরা। তো এর ভেতরে হচ্ছে কিছু টাকি মাছ দেখতে পাচ্ছেন। তো এই টাকি মাছটা হচ্ছে আমরা পরে লাউ দিয়ে রান্না করব। তো দুইটা লাউ দিছে, তো সেই লাউ দিয়ে টাকি মাছগুলো রান্না করবো। কিন্তু আজকে শুধু পুঁটিগুলো আর কি, এই যে পুঁটি মাছগুলো হচ্ছে আমরা আজকে ভাজি করব শুকনো শুকনো করে। তার পাশে হচ্ছে ডাল আর এই টাকি মাছ দেখেন কত সুন্দর টাকি মাছ, তো অনেক মজা এই টাকি মাছ দিয়ে আর কি। আমরা পরবর্তী একদিন হচ্ছে লাউ রান্না করবো, সে ভিডিওটা হচ্ছে কই মাছ আছে, তো এই কই মাছগুলো হচ্ছে আমরা রাইখে দেবো আজকে উঠে। তো তো আপনারা সাথেই থাকুন, সব প্রসেসগুলোই হচ্ছে দেখাবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে কত কত ছোট টাকি মাছ, এটা হচ্ছে কই মাছ, তারপর হচ্ছে এটা হচ্ছে তেলাপিয়া মাছ, ছোট একটা তেলাপিয়া মাছ। আমার মা এটাও সুন্দর করে কুইটা দিয়েছে দেখেন। তো এগুলো হচ্ছে, তো এই দেখি আর কি কি আছে এটার ভেতর। এই যে দেখেন এটা টাকি মাছ, তারপর হচ্ছে আরো টাকি আছে, তো অনেকগুলোই আছে। আরেকগুলো আমাদের চার চার পাঁচ জনের হয়ে যাবে লাউ দিয়ে রান্না করলে। তো আরো টাকি মাছ মেবি আছে, তো এই একটা টাকি মাছ পেয়ে গেছি।
যদি এর মধ্যে আমি একটা টাকি মাছ দিয়ে দিম ছোটো, কারণ আমি নিজে খাওয়ার লেগে। তো এর মধ্যে হচ্ছে পুঁটি মাছ আছে, কিন্তু অধিকাংশ হচ্ছে খই খইলা মাছ, আমাদের বরিশালের ভাষায় খলসা বলা হয়। একটা হচ্ছে বেদি মাছ আছে। তো কারা এই মাছগুলো চিনেন সেটা কমেন্ট করে জানাবেন। দেখেন আমি দেখাইতেছি, তো অনেকে হয়তো চিনেন, অনেকে হয়তো চিনেন না। তো অনেকগুলো মাছই, ঠিক আছে, অনেকগুলো মাছই দিচ্ছে। এ তাজিম, একদিন কি রান্না করবো না দুই দিন? এই যাও, অনেকগুলো না, এত লাগবে? হ্যাঁ
হুম, তোমার রান্না করা যাবে না। বাচ্চা দিই খুলে করে আলাদা দাও।
ঠিক আছে, থাক, থুয়ে দাও। খইলে অনেক বেশি তো, আলাদা করলে পুঁটি থাকবে না তো। তারপরে এই যে এখানে রান্ধে কমে যাবে না, নাহলে দিয়ে দিই পাঁচজন না ওই বেদ। তো গাইস হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, কারণ নষ্ট করে তো লাভ নাই, এই হচ্ছে বিষয়। তো আমি হচ্ছে আমি হচ্ছে পর্যায়ক্রমে হচ্ছে সবগুলো দেখাবো আপনাদের। তো নেক্সট ভিডিওতে আমি হচ্ছে রান্নার প্রসেসটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমি আলাদা করে রেখে দিয়েছি। তো এগুলো দিয়ে লাউ দিয়ে রান্না করবো। হচ্ছে অলরেডি দুইটা লাউ পাঠাইছে, কুমড়া পাঠাইছে, পাঁচ পাঁচ কেজির প্লাস হবে। তো সব কিছু রান্নাই হচ্ছে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে বিষয়। তো এখন আমি হচ্ছে এগুলো ধুয়ে নেব। তো সবাই ভালো থাকেন, পরবর্তীতে ভিডিওতে হচ্ছে পরবর্তী বিষয়টা তুলে ধরবো।